চেরি গেমে যারা অ্যাকাউন্ট খুলেছেন বা যারা রেফারে জয়েন হয়েছেন বা যারা রেফার করেছেন, দেখুন দুইটা ব্যালেন্স রয়েছে। একটা হচ্ছে আপনার ট্রেডার্স অ্যাকাউন্টে এখানে ব্যালেন্সটা শো করবে, এইটা হচ্ছে মেবি কয়েনের কারণে এখানে যে আপনার চেরি কয়েন রয়েছে এটার জন্য আপনার এখানে ব্যালেন্সটা শো করবে। সো এখানে আপনাকে অবশ্যই কয়েন কালেক্ট করতে হবে। দ্বিতীয়ত আপনাকে যেটা করতে হবে, এই মুহূর্তে যেটা চলতেছে এই যে দেখতে পাচ্ছেন রেফার কমিশন, যেটা আমি যেটা ধারণা করতে পেরেছি তারা অ্যানাউন্স করেনি, ফেজ ওয়ানে তারা দশ হাজার ডলার দিবে। এইভাবে তারা সাতবারে সত্তর হাজার ডলার দিবে। এই দেখতে পাচ্ছেন সত্তর হাজার ডলার। এবং এই মুহূর্তে তিন তারিখে তিন তারিখে ইউটিসি টাইম নয়টায় এটা এন্ডিং হয়ে যাবে এই দশ হাজার ডলারের। এবং টপ যে লিস্টে যারা রয়েছে টপ পাঁচশো জন, এদের মধ্যে কিন্তু এই অ্যামাউন্টটা ডিস্ট্রিবিউট করে দেবে। সো আপনার কিছু রেফার হলেই কিন্তু এখান থেকে অ্যামাউন্টটা নিতে পারবেন। তো উইথড্র সিস্টেম হচ্ছে কানেক্ট টু টন ওয়ালেট। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এখানে আমার টনটা কানেক্ট কানেক্ট রয়েছে। সো এটার উপরে ক্লিক করবেন। সো এখানে দেখতে পাচ্ছেন কানেক্ট করা রয়েছে। আপনাদের অ্যাট টন অ্যাকাউন্ট আসবে, টন ওয়ালেট। সো ওখান থেকে আপনারা টন কিপারটাকে কানেক্ট করে দিবেন, মাস্ট টন কিপার কানেক্ট করে দিবেন। টন কিপার থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো টন কিপার কানেক্ট করে দেওয়ার পরে আপনার টন কিপারে দেখবেন এখানে কিন্তু আপনার চেরিটা চলে আসবে। সো এখানে যখন পেমেন্ট দিবে বা পেমেন্ট উইথড্র হবে সেই আপডেটটা আমি আপনাদেরকে জানিয়ে দেবো। এই মুহূর্তে আপনাদের কাজ হচ্ছে এটা। আর যারা আমার রেফারে জয়েন হয়েছেন, আমি আবারও বলতেছি, যারা আমার টেলিগ্রাম থেকে, আমার এই যে টেলিগ্রাম চ্যানেল থেকে যারা চলে এসেছেন, যারা এখান থেকে জয়েন হয়েছেন, সো আমি কিন্তু একটা অ্যানাউন্স অলরেডি দিয়ে দিয়েছিলাম। ওকে, সো যে টাকা পাবো সব টাকা কিন্তু আপনাদেরকে দিয়ে দেবো। যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন আছেন তারা কিন্তু এগুলো জানেন। সো দেখা যাক আজকে ইউটিসি টাইম রাত তিনটার সময় কি আপডেট আসে, সো কত ডলার কি পাই, সব আপডেট আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো। এবং আমি যত অ্যামাউন্ট চেরি গেম থেকে পাবো সম্পূর্ণ অ্যামাউন্টটাই কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে যারা থাকবে তাদেরকে দিয়ে দেবো। সো যাদের কয়েন আছে, যারা হচ্ছে এখানে উইথড্র করার অপশন চলে এসেছে, সো এখানে কানেক্ট করে টন ওয়ালেটটাকে কানেক্ট করে নেবেন। আর এই যে ট্রেডার্সে ষাট ডলার এই মুহূর্তে আমার শো করতেছে, এটা নিয়েও আপডেট দিব। এটা সুন এই মুহূর্তে রয়েছে, সো এটার এই মুহূর্তে কোনো আপডেট আমার কাছে নেই। যেগুলো আপডেট আমি মেইন আপডেটগুলো এগুলো কিন্তু আমি পাই হচ্ছে এই যে আপনার চেরি গেমের যে অফিসিয়াল যে চ্যানেলটা রয়েছে ওখান থেকে কিন্তু পাই, ওখানে আপডেটগুলো দেওয়া হয়। চেরি গেমের যে আপনার কমিউনিটি রয়েছে সেখান থেকে আপডেটগুলো দেওয়া হয়। সো এই ছিল ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর লেটেস্ট আপডেটগুলো মিস না করতে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে কানেক্ট থাকবেন।